আজকের আলোচনার বিষয়বস্তু এমন একটি উদ্বেগ তৈরি করার বিষয়, যা দেশের ট্রাভেল এজেন্সি ব্যবসাকে প্রভাবিত করতে পারে। সরকার একটি নতুন সার্কুলার প্রস্তাব করেছে, যার মাধ্যমে এজেন্ট-টু-এজেন্ট টিকেট বিক্রি নিষিদ্ধ হতে পারে, এমনকি ছোট পরিসরের ট্রাভেল এজেন্সিগুলো বন্ধ হয়ে যেতে পারে। এই পদক্ষেপে কিভাবে ক্ষতি হতে পারে এবং ব্যবসাগুলি কিভাবে এর প্রতিবাদ করছে, তা আমরা আজ আলোচনা করব। প্রথমে আসুন এই নতুন সার্কুলারের বিষয়ে জানি। সরকারের বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় একটি প্রস্তাবিত সার্কুলারের খসড়া প্রস্তুত করেছে, যা দেশে ট্রাভেল এজেন্সি পরিচালনার নিয়মকানুন বদলে দিতে পারে। এটি বলছে, এখন থেকে লাইসেন্সধারী ট্রাভেল এজেন্সিগুলি আর একে অপরের মধ্যে টিকিট বিক্রি বা ক্রয় করতে পারবে না। এর উদ্দেশ্য হল এজেন্সি ব্যবসায় স্বচ্ছতা আনা এবং গ্রাহক হয়রানি রোধ করা। তবে এই সিদ্ধান্তে ট্রাভেল এজেন্সিগুলি গভীর উদ্বেগ প্রকাশ করেছে। তাদের দাবি, agent to agent ticketing model বিশ্বব্যাপী পরিচিত এবং এটি এজেন্সিগুলির পার্টনার এজেন্সির মাধ্যমে টিকিট কেনাবেচা করার সুযোগ দেয়। এটা যদি নিষিদ্ধ হয়, তাহলে দেশের ছোট বড় এজেন্সিগুলির জন্য আন্তর্জাতিক বাজারের সঙ্গে তাল মিলিয়ে চলা কঠিন হয়ে পড়বে এবং এতে হাজার হাজার মানুষের কর্মসংস্থান বিপদে পড়বে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, সরকার সার্কুলারের খসড়ায় বলছে যে ট্রাভেল এজেন্সিগুলিকে ইন্টারন্যাশনাল এয়ার ট্রান্সপোর্ট অ্যাসোসিয়েশন বা আয়াটা এর সদস্যপদ নিতে হবে ব্যবসা পরিচালনা করার জন্য। দেশে মোট ৫,৭৪৬টি লাইসেন্সধারী ট্রাভেল এজেন্সি রয়েছে, তবে শুধুমাত্র ৯৭০টি আয়াটা অনুমোদিত। এর মধ্যে বড় কোম্পানিগুলি ৩৫০টি এজেন্সির মাধ্যমে টিকিট বিক্রি করে। আয়াটা সদস্যপদ পাওয়ার জন্য কমপক্ষে ৪ মিলিয়ন বা ৪০ লক্ষ টাকা সিকিউরিটি ডিপোজিট করতে হয়, যা অনেক ছোট এজেন্সির পক্ষে সম্ভব নয়। যদি সরকার এজেন্ট-টু-এজেন্ট টিকিট বিক্রি বন্ধ করে দেয়, তাহলে অনেক ছোট এজেন্সি বন্ধ হয়ে যাবে এবং বড় বড় এজেন্সি বাজারে একাধিপত্য বিস্তার করবে। এটা কেবল ছোট ব্যবসার জন্য ক্ষতিকর নয়, বরং এটি ভ্রমণকারীদের জন্যও বিশাল সমস্যা তৈরি করবে, কারণ দেশের অনেক জায়গায় আয়াটা অনুমোদিত এজেন্সি নেই। এছাড়া ট্রাভেল এজেন্সি ব্যবসায়ীদের দাবি, বিশ্বের কোথাও আয়াটা অনুমোদন নিয়ে ট্রাভেল এজেন্সি পরিচালনার জন্য বাধ্যতামূলক করা হয়নি। তারা প্রশ্ন তুলছেন, সরকার কি আসলেই ট্রাভেল এজেন্সি ব্যবসার সঙ্গে যুক্ত সাধারণ মানুষের স্বার্থ রক্ষা করতে চাইছে? এরা বলছেন, আয়াটা অনুমোদন পেতে অনেক সময় লাগে এবং কিছু এয়ারলাইন্স যেমন এয়ার এরাবিয়া, ইন্ডিগো বা সালাম এয়ার আয়াটা অনুমোদন ছাড়া টিকিট বিক্রি করে। তাই এতসব কষ্টের পর যদি সার্কুলারটি কার্যকর হয়, তাহলে অনেক ছোট এজেন্সির অস্তিত্ব সংকটে পড়বে।
এই বিষয়ে Association of Travel Agents Bangladesh ATAB এর সাধারণ সম্পাদক আফসিয়া জান্নাত সালেহ বলেছেন, তারা এই সার্কুলারের বিষয়ে কিছুই জানতেন না এবং তাদের সঙ্গে কোনো আলোচনা হয়নি। এজেন্ট-টু-এজেন্ট টিকেট বিক্রির ওপর নিষেধাজ্ঞা জারি হলে তারা এর বিরুদ্ধে আন্দোলন করবে বলেও জানান তিনি। তাহলে শেষ পর্যন্ত কি হতে চলেছে? সরকার কি ট্রাভেল এজেন্সি ব্যবসার উন্নতির জন্য এই পদক্ষেপটি নেবে, নাকি এটি দেশের শত শত এজেন্সিকে বন্ধ করে দিয়ে বৃহৎ এজেন্সিগুলির নিয়ন্ত্রণে বাজার ছাড়বে?